হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার 17 অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 28। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। হরি ওম তৎসৎ। শ্লোক সংখ্যা 28, অধ্যায় 17। অশ্রদ্ধয়া হুতম দত্তম তপতপ্তম কৃতম চ যৎ অসৎ ইতি উচ্যতে পার্থ ন চ তৎ প্রেত্য নো ইহ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। পার্থ, হে পার্থ, অশ্রদ্ধয়া অশ্রদ্ধা সহকারে, হুতম হুম, দত্তম দান, তপ্তম অনুষ্ঠিত, তপহ তপস্যা, যৎ যা কিছু, চ ও, কৃতম করা হয় অনুষ্ঠিত হয়, তৎ তা, অসৎ সৎ নয় অসৎ, ইতি এইভাবে, উচ্চতে বলা হয়, তৎ তা, ন না, ইহ ইহলোকে, নো না, প্রেত্য পরলোকে ফলপ্রসূ হয়। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? হে পার্থ, অশ্রদ্ধা সহকারে হোম, দান, তপস্যা বা অন্য যা কিছু অনুষ্ঠিত হয় তা অসৎ বলে কথিত হয়, তা ইহলোকে বা পরলোকে ফলপ্রসূ নয়। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে হোম, যজ্ঞ, দান এবং তপস্যা এই কার্যগুলি শ্রদ্ধা সহকারে অর্থাৎ গভীর বিশ্বাস সহকারে, ভক্তি সহকারে করা দরকার। ভগবান আছেন, তিনি সৃষ্টি, স্থিতি এবং প্রলয়কর্তা, তিনি সর্বজ্ঞ এবং সর্বশক্তিমান। এই বিশ্ব ব্রহ্মাণ্ড তারই ইচ্ছায় পরিচালিত হচ্ছে। তার প্রীতির নিমিত্ত নিষ্কামভাবে শাস্ত্রবিধি মেনে যজ্ঞ করলে, দান করলে এবং তপস্যা করলে মানুষ এই সকল সৎ এবং শুভ কর্মের দ্বারা কর্মের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবানের শ্রীচরণে পৌঁছতে পারবে। এই গভীর বিশ্বাস নিয়ে কর্মগুলি নিষ্কামভাবে করতে হবে।
যদি কেউ সকামভাবে এই কর্মগুলি করেন তাহলে তাকে সেই পুণ্যফল ভোগ করবার জন্য স্বর্গ বা অন্য কোনো ঊর্ধ্বলোকে গমন করতে হবে, আবার পুণ্য শেষে মর্তলোকে নেমে আসতে হবে। আর সেই সকল কর্মে ত্রুটি বিচ্যুতি হলে ফল লাভ ঠিক মতো হবে না, পাপ হলে শাস্তি ভোগ করতে হবে, অর্থাৎ অধোলোকে বা নরকে যাত্রা করতে হবে। ভগবান বললেন যে যজ্ঞ, দান এবং তপস্যা কর্মগুলি যদি কেউ ভগবানের প্রতি ভক্তি সহকারে না করে, শ্রদ্ধা সহকারে না করে, গভীর বিশ্বাস সহকারে না করে, তাহলে সেই কর্মের যে শুভ ফল বা ইহলৌকিক লাভ, যেমন রাজত্ব লাভ, রোগ মুক্তি, দীর্ঘ আয়ু লাভ, নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা লাভ, সেইগুলি প্রাপ্ত হওয়া যাবে না। আবার সেই সকল কর্মের যে পারলৌকিক লাভ, অর্থাৎ স্বর্গ বা অন্য কোনো ঊর্ধ্বলোক প্রাপ্তি, সেগুলিও লাভ হবে না। অর্থাৎ অশ্রদ্ধা, অভক্তি এবং অবিশ্বাসের সঙ্গে যজ্ঞ, দান বা তপস্যা করলে সেগুলি ইহলৌকিক ফলদান করে না এবং পারলৌকিক ফলদানও করে না। অর্থাৎ এই সমস্ত কর্মগুলির মুখ্য প্রাণ হচ্ছে শ্রদ্ধা, ভক্তি বা বিশ্বাস। এখন প্রশ্ন, কেউ যদি ভগবানকে বিশ্বাস না করে, শ্রদ্ধা না করে, ভক্তি না করে, তাহলে সেই কর্মগুলি করবেন কেন? যদি কেউ ভগবানকে ভক্তি, বিশ্বাস, শ্রদ্ধা না করে, তাহলে সেই কর্মগুলি করবে কেন? এর কারণ হলো কিছু লোকের অন্তরে যথার্থই শ্রদ্ধা থাকে না, কিন্তু তারা নিজেদের ভালো লোক দেখানোর জন্য বা নাম যশ খ্যাতির জন্য বাহ্যিক আড়ম্বর সহ এই সকল কর্মগুলি অশ্রদ্ধার সঙ্গে নামমাত্র সম্পাদন করেন। এই কর্মগুলিকে অসৎ বলে ভগবান উল্লেখ করেছেন। এই কথাগুলি ভগবানের বলবার উদ্দেশ্যই হলো মানুষ যেন এইভাবে অশ্রদ্ধা বা অভক্তি বা অবিশ্বাসের সঙ্গে না করে, বিশ্বাসের সঙ্গে, ভক্তির সঙ্গে যেন কাজগুলি করে। শাস্ত্র জেনে সদ্গুরুর উপদেশ মেনে নিষ্কামভাবে যেন কাজগুলি করে, যাতে তারা সমস্ত প্রকার কর্মের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবানের শ্রীচরণে পৌঁছতে পারে। বহু বহু জন্ম ভ্রমণ করতে করতে কোনো ভাগ্যে কোনো জীবের যদি সাধু সঙ্গ হয়, ভক্ত সঙ্গ হয়, শ্রবণ কীর্তন হয়, তীর্থ পর্যটন হয়, সদ্গুরুর সঙ্গ হয়, তাহলে তাদের অন্তর থেকে ভগবান বিষয়ে অবিশ্বাস, সন্দেহ, সংশয় সবকিছু দূর হয়ে যায় এবং তারা শ্রদ্ধাশীল হয়ে ওঠে, ভক্তিমান হয়ে ওঠে এবং ক্রমে ক্রমে নিষ্কাম কর্মের দ্বারা, ভগবানের ভজন পূজনের দ্বারা মুক্তি মোক্ষ লাভ করে। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগের 28 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এই সঙ্গে এই শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ আস্বাদন সম্পূর্ণ হলো। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি ইতে তানি জপ নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি, হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে অনুষ্ঠিত সমস্ত কর্মগুলি তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার, আমি উপলক্ষ মাত্র। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে আমাকে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে।